মুখটা দেখে চোখ বড় বড় হয়ে গেছে আমার এরকম।
আমাকে দেখতে পেয়েছিলি?
হ্যাঁ, তোর দিকেই তাকিয়েছিলাম।
ভিডিও করছে সবাইকে বসে বসে।
হে,
পাশের একটা প্যাসেঞ্জার পর্যন্ত ধরেছিল।
হ্যাঁ, ধরেছিল না, ও ওর কোলে দিয়ে বসেছিল, ও সেটা কোলে বসেছিল।
এটা কোনো কথা? এখন আমরা যেই মণ্ডপে ঢুকছি, হাতিবাগানের একটা আকর্ষণীয় মণ্ডপ, হাতিবাগান নবীনপল্লীর নটি বিনোদিনী এবছরের এদের আকর্ষণ। আগেরবার আবল তাবল করেছিল, অনেকটা এর ওপরই থিম করে। থিয়েটার পাড়া এটাকে বলা হয়, থিয়েটার পাড়ার হিসেবে এটা করা হয়েছে। দারুণ দারুণ, এখানে সবাই খেলতে ধুলতে আসছে, আর পারছে না, এ তো একদমই পারছে না হাঁটতে, আর ওদিকেও ভিডিও করছে। মার্কিন দুর্দান্ত ঠাকুরটা, সুন্দর দারুণ হয়েছে ঠাকুরটা, ঠাকুরটা কিন্তু দারুণ ঠাকুর। এত ঘুরবো, এত প্ল্যান, এত কিছু সব করে আমার বন্ধুদের সাথে, কলেজ কলেজের সবার সাথে ঘোরাটা ঘোরাটা হয়ে গেল। আবার আসছে বছর, সবাই মিলে আবার আসছে বছর, আসছে বছর আবার আমরা এরকম এনজয় করবো সবাই মিলে। আমরা আসবো এখান থেকে শ্যামবাজার থেকে মেট্রো ধরে আমরা বাড়ির পথে যাব। এখন ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো আবার আমাদের আছে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেকটা দিন। তো এরকম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা থাকবে, আমাকে সাপোর্ট করবে। ব্লগগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে। ওইদিকে ওরা হেসেই যাচ্ছে তখন থেকে।